ছিন্নমূল মানুষদের জীবনমান উন্নয়নে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা তাদের শিক্ষা, প্রশিক্ষণ এবং অধিকার সচেতনতা বাড়াতে কাজ করছে। এই উদ্যোগগুলো দারিদ্র্য দূরীকরণ ও সামাজিক অন্তর্ভুক্তিতে ভূমিকা রাখলেও টেকসই পুনর্বাসন ও মানবিক সহায়তা এখনও বড় চ্যালেঞ্জ।
সরকারের পাশাপাশি আমরা বেসরকারি উদ্যোগ এরকম দেখে থাকি যে বিভিন্ন বেসরকারি সংগঠন প্রতিষ্ঠান তারা এই ছিন্নমূল মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তাদের কর্মসূচি পরিচালনা করে থাকে। যদি দুটোর সমন্বয় হয় তাহলে মানুষের এই শহরে এই ছিন্নমূল মানুষের আমরা ভাগ্য উন্নয়ন করতে পারবো এবং তাদেরকে সরকারি কর্মসূচির পাশাপাশি পাশাপাশি বেসরকারি উদ্যোগে তাদেরকে সহায়তা দান করা সম্ভব হবে।
ঢাকা আজ পৃথিবীর দ্রুত বর্ধনশীল নগরীগুলোর একটি, ফলে সমান্তরালে বাড়ছে শহরের ছিন্নমূল মানুষের সংখ্যাও। Bangladesh পরিসংখ্যান ব্যুরো এবং ইউনিসেফের যৌথ জরিপ বলছে, ঢাকায় ছিন্নমূল মানুষের সংখ্যা প্রায় এক দশমিক দুই লাখ, যার পঞ্চান্ন শতাংশই নারী ও শিশু। এসব মানুষের সাতত্রিশ দশমিক আট শতাংশই আবার পরিবার ও ঘরবাড়ি হারিয়েছে দারিদ্রতা বা ক্ষুধার কারণে।
এই ছিন্নমূল মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে এবং নানা রকম সমস্যা তৈরি করছে। আমরা মূল কারণ হিসেবে যেটাকে বিবেচনা করি সেটা হচ্ছে গ্রামীণ দারিদ্র্য, জলবায়ু পরিবর্তন জনিত কারণে যে বাস্তুচ্যুতি হচ্ছে, তাদের আদি পেশা ছেড়ে আবাসন এবং অর্থনৈতিক সংগ্রামে তারা টিকতে না পেরে এবং গ্রাম অঞ্চলে কাজের সীমিত পরিসর থাকায় এই ছিন্নমূল মানুষ ঢাকায় আসছে। সমন্বিত উন্নয়ন পরিকল্পনা, এর মধ্যে থাকবে বাজার ভিত্তিক দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদের জন্য মানসম্মত এবং সাশ্রয়ী আবাসনের ব্যবস্থা করা, তারা যাতে শারীরিক মানসিক স্বাস্থ্য সেবা পেতে পারে এবং তারা তাদের সন্তানরা শিক্ষার আওতায় আসতে পারে, শিক্ষার প্রাপ্তিটা আরও সহজলভ্য করা। এর পাশাপাশি আপনার ক্ষুদ্র ঋণ কর্মকাণ্ড তাদের জন্য অবারিত করে দেয়া, ব্যক্তি উদ্যোক্তা তাদেরকে উৎসাহিত করা।